সিলেটের সর্বপ্রথম ট্যুরিস্ট বাস Shada Pathor Poribohon. আপনার ভ্রমণকে আরও নিরাপদ এবং আরামদায়ক করার জন্য আমরা সাদা পাথর ট্যুরিস্ট বাস আছি আপনার পাশে। আমরা দিচ্ছি স্বল্প খরচে এবং সম্পূর্ণ নিরাপদে সিলেটের সবগুলো ট্যুরিস্ট স্পট ঘোরার সুবিধা। আমাদের আছে rail, bus station, airport, shuttle bus service. তাছাড়া আমরা কর্পোরেট ট্যুর, গ্রুপ ট্যুর, শিক্ষা সফর, family tour, event, personal tour, picnic বা যে কোনো ইভেন্টের জন্য ট্যুরিস্ট বাস ভাড়া দিয়ে থাকি। এছাড়াও আমাদের মাধ্যমে কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান সহ বাংলাদেশের যে কোনো ট্যুরিস্ট স্পটগুলোতে ভ্রমণ করতে পারবেন। তাই যে কোনো প্যাকেজ নিতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দক্ষ ও অভিজ্ঞ ড্রাইভারগণ আপনাকে দিবে শতভাগ নিরাপদ ভ্রমণের নিশ্চয়তা। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।